মাত্র 7 দিনে SketchUp শিখুন। আমরা খুব সহজভাবে SketchUp-এর কাজগুলো দেখাবো। যারা নতুন একেবারে তারাই এই ভিডিওটা দেখবেন। আর্থের রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুশপুল। আজকে গ্রুপ কলামটা ক্রিয়েট করে দেখাবো। এখান থেকে 30 ইঞ্চি। সর্বপ্রথম এটা মেক গ্রুপ করব। কি করব? Make group. তারপর আবার রেক্ট্যাঙ্গেল নেব, আর্থের রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুশপুল। এটার হাইটটা কত হবে? 2 ইঞ্চি। গ্রুপটা কত ইঞ্চি? 2 ইঞ্চি। আমরা এখান থেকে এটাও মেক গ্রুপ করে দিব, মেক গ্রুপ। ওকে, কালারটা চেঞ্জ করব। এটা কি কালার দিবেন না দিবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়। আমি এখান থেকে এই কালারটাই দিয়ে দিচ্ছি। আবার আমরা কি করব, এখান থেকে আর্থের রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে পয়েন্ট ভালোভাবে বুঝতে হবে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুশপুল, জাস্ট ক্লিক করব, এখান থেকে 50, কত? 50। ওকে, এটা আবার মেক গ্রুপ করে দিচ্ছি, মেক গ্রুপ। এখন এই 2 ইঞ্চিকে কপি করব, জাস্ট এমতে মুভ, তারপর কন্ট্রোল প্রেস করে কন্ট্রোল প্রেস করব, কপি হয়ে যাবে। আর্থের রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুশপুল, জাস্ট ক্লিক করবো, এটা 36 ইঞ্চি। টোটালি আমরা যদি একটা হিসাব করি, 30 আর 50 কত? 80, 80 আর 36 কত? 116, 2 ইঞ্চি 2 ইঞ্চি 4 ইঞ্চি 120, টোটালি 10 ফিটের একটা কলাম। ওকে, এখন আমরা সবগুলো সিলেক্ট করব, যতগুলো আছে, কন্ট্রোল ধরে অথবা শিফট ধরে যেটা দিয়ে সিলেক্ট করেন অসুবিধা নাই, জাস্ট মাউসের রাইট মেক গ্রুপ। এখন আমরা এটা কপি করব, যেহেতু এই সাইজের কলামগুলো অনেকগুলো আছে, এমতে মুভ, এই পয়েন্ট থেকে কন্ট্রোল প্রেস করব, এই যে কপি করে দিব প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কন্ট্রোল প্রেস করে কপি করে দিব, কলাম টু কলাম কপি করব। ওকে, এখন এই সাইজের যতগুলো আছে একইভাবে কপি করব, কন্ট্রোল আগে দেখতে হবে, কন্ট্রোল প্রেস করবেন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে, মুভ করে দিবেন প্রয়োজনে, এমতে মুভ, এটা তো আমরা সবাই জানি। এখন এটাও কি একই সাইজের কলাম, কন্ট্রোল প্রেস করব, কপি, যতগুলো একই সাইজের কলাম সবগুলোই আবার এখান থেকে কপি করব কন্ট্রোল প্রেস করে। ওকে, কমপ্লিট। এখন আমাদের এই কলামগুলো এইটা মেজারমেন্ট হলো ভিন্ন, এখন আবার এটা আবার তৈরি করতে হবে। আর্থের রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুশপুল, এটার হাইটটা কত হবে বলো তো? 30 ইঞ্চি, তাই না? কথা বলো তুমি, কথা। ওকে, মেক গ্রুপ, আর্থের রেক্ট্যাঙ্গেল, এখন গ্রুপ হলো কত ইঞ্চি? 2 ইঞ্চি, পিতে পুশপুল, এখান থেকে 2 দেব। ওকে, এটাও তো গ্রুপ করতে হবে, মেক গ্রুপ, কালারটা কোনটা, এখান থেকে যে কোনো একটা কালার দিয়ে দিবা। ওকে, আবার উল্টা পাল্টা কালার দেওয়া যাবে না, ঠিক আছে। আর্থের রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুশপুল, এখান থেকে 50, 50।
50।
ওকে, এটাও মেক গ্রুপ করে দিচ্ছি। এখন 2 ইঞ্চিকে সিলেক্ট করি, এম লেখে এন্টার, কন্ট্রোল প্রেস করবা, কপি হয়ে যাবে। আর্থের রেক্ট্যাঙ্গেল, যে কলাম পারবে সে কি অলগুলো পারবে না? অলগুলো একই সিস্টেম। ওকে, আমরা এটা সিলেক্ট করে মেক গ্রুপ। ওকে, এখন আমরা এটা যদি শিফট ধরি, শিফট দিয়ে কিন্তু সবগুলো সিলেক্ট করা যায়, অনেকভাবে কাজ করা যায় স্কেচআপে। এখান থেকে এমতে মুভ, জাস্ট কন্ট্রোল প্রেস করব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। একইভাবে যদি একই সাইজ হয় এখান থেকে কন্ট্রোল প্রেস করে এখানে বসায় দিব, দেখছো? এখন এই কলামগুলো কি একই সাইজ, এটা তোমাকে বুঝতে হবে। যদি একই সাইজ হয় একই, আর না হলে আলাদাভাবে করতে হবে। আর্থের রেক্ট্যাঙ্গেল আশা করি পারবা, বেশি সময় লাগে না, একটা 3D model দাঁড়া করাতে 2 ঘন্টা সময় দিলেই এনাফ। এখান থেকে পিতে পুশপুল, এখান থেকে কত ইঞ্চি? 30 ইঞ্চি। ওকে, এটা আমরা মেক গ্রুপ করে নেব। আর্থের রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুশপুল, এখান থেকে 2 ইঞ্চি, এটা অবশ্যই মেক গ্রুপ। তারপর আমরা এখান থেকে কালারটা দিয়ে দিব গ্রুপের। আর্থের রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, রেক্ট্যাঙ্গেলের কাজই বেশি, এখান থেকে 50, ওকে 50। এখান থেকে আমরা কি করব? Make group. তারপর আমাদের যে কাজটা করতে হবে, এই গ্রুপটাকে সিলেক্ট করতে হবে, এমতে মুভ, কন্ট্রোল প্রেস করব, আর্থের রেক্ট্যাঙ্গেল, পিতে পুশপুল, কত ইঞ্চি? 36 ইঞ্চি। ওকে, আমরা এটা মেক গ্রুপ করে নিচ্ছি। শিফট ধরে সিলেক্ট করব অথবা কন্ট্রোল ধরে যেটা দিয়ে সিলেক্ট করো অসুবিধা নেই। এখান থেকে মেক গ্রুপ, এখন এমতে মুভ, কন্ট্রোল প্রেস করে একই কলাম সাইজ। ওকে, আমরা এই পাশে এই কলামটা, এই দুইটা কলামই আছে, সবগুলো কলামই কমপ্লিট। আর্থের রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুশপুল, এখান থেকে কত ইঞ্চি?
30 ইঞ্চি।
ওকে, আমরা এটা মেক গ্রুপ করে নেব। আর্থের রেক্ট্যাঙ্গেল কি নিবা?
আর 3
গ্রুপটা কত ইঞ্চি? পিতে পুশপুল, গ্রুপটা হলো 2 ইঞ্চি। এটা মেক গ্রুপ করে নিচ্ছি, কালারটা দিয়ে দিবা গ্রুপের। আর্থের রেক্ট্যাঙ্গেল, আরও অনেকভাবে কাজ করা যায়, আরও সহজভাবে কাজ করা যায়, আমি এটাই দেখালাম। এদিকে 50, মেক গ্রুপ। এখন আমাদের এটা যদি গ্রুপটা দিয়ে দেই, এম লেখে এন্টার মুভ, কন্ট্রোল প্রেস করব। একইভাবে আর্থের রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুশপুল, কত ইঞ্চি? 36 ইঞ্চি। টোটালি 10 ফিটের একটা কলাম। এখন এটা আমরা মেক গ্রুপ করে দিচ্ছি। শিফট ধরে সিলেক্ট করবো, একাধিক সিলেক্ট করার জন্য শিফট ধরতে হয় অথবা কন্ট্রোল ধরতে হয়, যার কাছে যেটা সুবিধা মনে হয় সে অনুযায়ী কাজ করবেন। এমতে মুভ, আমরা কোন পয়েন্ট ধরবো? কন্ট্রোল ধরে এই পয়েন্ট ধরবো, এই পয়েন্ট ধরে এই পয়েন্টে বসাবো, ঠিক আছে? তার মানে আমাদের এটা কিন্তু গ্রুপটা হয় নাই, ঠিক আছে? এই গ্রুপটাকে কন্ট্রোল জেড দিচ্ছি, স্কিপ দিবা, এমতে মুভ, এটাকে সিলেক্ট করবা, সিলেক্ট করে এমতে মুভ, এই পয়েন্ট ধরবা, এই পয়েন্টে বসাবা, কপি করবা কন্ট্রোল ধরে। দেখো এই কাজটা কিন্তু অলরেডি কমপ্লিট। এখন যদি আমরা দেখো কলাম কোনো বাকি আছে, খুব অল্প সময়ে এর গ্রুপ কলামটা দেখাই। এখন যদি আপনি সহজভাবে কলাম শিখতে চান যে আমি এক ক্লিকে কলামগুলো তুলবো, সেটাও সম্ভব। এখানে ক্লিক করবেন রেক্ট্যাঙ্গেল দিয়ে, এটাও ক্লিক করে নেবেন, যতগুলো এটা আছে ড্র করে নেবেন। ড্র করে নিয়ে আমাদের যে কাজটা করতে হবে, পিতে পুশ পুল, এটা তো আমরা জানি। এখান থেকে 10 ফিট, কত ফিট? 10 ফিট। একইভাবে এটা ক্লিক করব, জাস্ট ডাবল ক্লিক, এখানে ডাবল ক্লিক। এভাবে যদি ডাবল ক্লিক করে কলামগুলো তুলতে পারেন তাহলে ইজি, মাত্র 7 দিনও লাগবে না, 7 দিনে কম সময় আপনি SketchUp শিখতে পারবেন।